বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিক কিংবা শারীরিক হতাশা কিংবা বিচ্ছিন্নতা, যত ধরনের কষ্ট আছে, সবচেয়ে বেশি কষ্টের জর্জরিত এই মুহূর্তে এই রামবাম। কেন? কারণ এই যে ducsu তাদের কলিজায় বাঘের মতো থাবা মারতেছে, তাদের যে আস্তানা এগুলো ভেঙ্গে চুরমার করে মাটির সাথে ধূলিসাৎ করে দিচ্ছে। এই যে তাদের যে প্রথম যে আস্তানা এই সোহরাওয়ার্দী উদ্যানে, তারা এতদিন যেই রমরমা দেহ ব্যবসা করে আসছিল, সেইখানে অভিযান চালিয়ে সেটা বন্ধ করে দেয়। দেন দ্বিতীয় যেই আস্তানা মাদক সাম্রাজ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে মাদক সাম্রাজ্য, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো শিক্ষার্থী প্রায় 40,000 শিক্ষার্থী এখানে এর ভুক্তভোগী। তো এইখানে এই যে ducsu যে অভিযান চালায়, এখানেই তাদের মাথা ব্যথা, এই রামবামদের অন্তরে বুকে জ্বালাপোড়া শুরু হয়ে যায় এবং তখনই তারা শুরু করে এই ছাত্র শিবিরের বিরুদ্ধে বিভিন্ন নেরেটিভের অপপ্রচার এবং এদের সাথে যুক্ত হয় এই বাগছাস এবং ছাত্রদল। কিন্তু তারা এবার বুঝে নাই যে এর নিশানা মিস হবে, কিন্তু এইবারকার ডাকসুর যে পরিকল্পনা, ডাকসুর যে মিশন ভিশন, ছাত্র শিবিরের যে মিশন ভিশন কখনোই মিস হবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।